প্রিয় দর্শক, চলে আসলাম কৃষকের মাঠে। যে কৃষকের আর্তনাদ, ভালোবাসা, চাওয়া পাওয়া, পূর্ণ অপূর্ণতা এই মাটির সাথে মিশে আছে। আপনি আমার পিছনে একজনকে দেখছেন, মাটির চাকা, কি বলে এটাকে, মাটির ইটাও বলে অনেকে, মাটি টোকাচ্ছে, বলে করে বাড়িতে নিয়ে যাবে। এই মাটিগুলো দিয়ে কি করবে জানেন? এই মাটিগুলো কোথায় কাজে লাগানো হবে জানেন? বাড়িতে অত বড় একটি টাল দেওয়া হবে এই মাটি নিয়ে। দর্শক, এই টাল থেকে আস্তে আস্তে বছর, এক বছর কিংবা 6 মাস ঘরের পিড়া কিংবা ঘর লেপামোছা করবে, ঘরের সৌন্দর্য বাড়াতে।
আমি আবার আসবো।
দর্শক, আমরা হয়তো সচরাচর এখন এগুলো দেখি না। দেখেন কত মিল কৃষকের সাথে এই মাটির, মাটির মানুষের সাথে মাটির কত মিল। আবার এই মাটির ঘরে আমরা বসবাস করব। এই যে মাটির চাকাগুলো দেখছেন আমার হাতে, এগুলোই আপু বাড়িতে নিয়ে যাচ্ছে। আগের দিনের মা চাচিরা নিতেন, ছোট সময় আমিও নিয়েছিলাম আমার বোনের সাথে। বাড়িতে অত বড় একটি টাল দেওয়া হবে, ওইখান থেকে একটু একটু করে মাটি নিয়ে পানির সাথে মিক্স করে গুলিয়ে ঘরের ফ্লোর কিংবা যে পিড়া রয়েছে লুড়ির মধ্য দিয়ে সুন্দর করে লেপা হবে। খুব সুন্দর লাগে। এটা সচরাচর এখন গ্রাম অঞ্চলে দেখা যায় না। আমরা আস্তে আস্তে ইট পাথরের মানুষ হয়ে যাচ্ছি। মাটির মানুষ হয়েও মাটির সাথে ধোঁকাবাজি। মাটিকে কখনো অবহেলা করা যাবে না। মাটির তৈরি আমরা, আবার একটা সময় মাটির তলদেশে যাব।